ভিউয়ার্স, কারিগরি শিক্ষা অধিদপ্তরের বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত অর্থাৎ পিওর সরকারি। ১ নং পদ হিসাব রক্ষক, বেতন গ্রেড ১৪, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে কিন্তু আবেদন করতে পারবেন এবং ১ বছর অভিজ্ঞতা চাওয়া হয়েছে। ২ নং পদ স্টোর কিপার, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে স্নাতক বা সমানের ডিগ্রি সহ ১ বছরের বাস্তব অভিজ্ঞতা, কম্পিউটার পরিচালনা কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ৩ নং পদ কেশিয়ার, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য স্নাতক বা সমানের ডিগ্রি সহ ১ বছরের অভিজ্ঞতা। ৪ নং পদ ইলেকট্রিশিয়ান, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কারিগরি শিক্ষা বোর্ড হইতে সংশ্লিষ্ট ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমান পরীক্ষা উত্তীর্ণ অথবা কারিগরি শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা দাখিল ভোকেশনাল বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ ২ বছর অভিজ্ঞতা অথবা কোনো শিক্ষিত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ ১ বছরের অভিজ্ঞতা। ৫ নং পদ ওয়ার্কশপ অ্যাটেন্ডেন্ট, বেতন grade ১৭। Computer science and engineering এই ওয়ার্কশপ অ্যাটেন্ডেন্টের জন্য একটি পদ। শিক্ষাগত যোগ্যতা কারিগরি শিক্ষা বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমান পরীক্ষা উত্তীর্ণ। ৬ নং পদ ওয়ার্কশপ অ্যাসিস্ট্যান্ট প্রকৌশল, বেতন grade ১৭। Computer science and engineering একটি, সিভিল ইঞ্জিনিয়ারিং ২টি, মোট পদ ৩টি। শিক্ষাগত যোগ্যতা কারিগরি শিক্ষা বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমান পরীক্ষা উত্তীর্ণ অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা দাখিল ভোকেশনাল বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে ১ বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে ২ বছর মেয়াদী টেট সার্টিফিকেট, জাতীয় দক্ষতা ২ ও ৩ পরীক্ষা উত্তীর্ণ, খ নং শর্ত অনুযায়ী কম্পিউটার পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। ৭ নং পদ ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদার্থ রসায়ন, বেতন গ্রেড ১৭, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে বিজ্ঞান বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, ১ বছর অভিজ্ঞতা এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। ৮ নং পদ মেসেঞ্জার পিয়ন, বেতন গ্রেড ২০, পদ সংখ্যা ৩টি। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৯ নং পদ অফিস সহায়ক, বেতন গ্রেড ২০, পদ সংখ্যা ২টি। কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এই টোটাল পদ মোট ১৬টি। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। অনলাইনে আবেদন পূরণ পরীক্ষার ফি জমাদানের তারিখ শুরু 16 ফেব্রুয়ারি 2025 সকাল 10 ঘটিকা হতে এবং আবেদন জমাদানের শেষ তারিখ 9 মার্চ 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। পরবর্তী ভিডিওতে এই পদগুলো পদোন্নতি নীতিমালা সম্পর্কে আলোচনা করব। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন।